শ্রাবণ মাসে অনেকেই আছেন যারা ব্রত উপবাস করে থাকেন, তাদের জন্য আজ আমি একটা রেসিপি শেয়ার করব, সাবুর খিচুড়ি। এটি খেতেও যেমন টেস্টি তেমনি কিন্তু হেলদিও। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজ এক নতুন পর্বে সবাইকে আমন্ত্রণ জানাই। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। সমস্ত সবজিকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এদিকে আমি হাফ কাপ পরিমাণ সাবুকে একটু শুকনো খোড়ায় নাড়িয়ে নেব। এর ফলে অনেকেরই সাবু খেলে অ্যাসিডিটি হয়। এইভাবে যদি ভেজে রান্না করা যায় হালকা নাড়িয়ে, তাহলে কিন্তু অ্যাসিডিটি হয় না। সাবুটাকে আমি ভেজে নিয়ে জলে ভিজিয়ে দিয়েছি। 15 মিনিটের জন্য এটাকে আমি ভিজিয়ে রাখবো, তারপরে এটাকে ছেঁকে নেব। এদিকে আমি গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। তেলটা গরম হলে ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে আমি গ্রেট করে রাখা আদা 1 টিস্পুন মতো দিয়ে দিলাম। সব কিছুকে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা সমস্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে সব কিছুকে নুনটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। এখানে আমি নর্মাল নুনের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সিন্ধুক নুনের ব্যবহার করতে পারেন। যেহেতু এটা নিরামিষ রেসিপি, মানে উপোসের রেসিপি, তাই উপোসে কিন্তু সন্ধক লবণই ব্যবহার করাটাই ভালো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মিনিট পাঁচেকের জন্য আমি ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে কষিয়ে নিলাম। ঢাকনা খুলে আরও একবার সমস্ত সবজিকে খুব ভালোভাবে একটু নাড়িয়ে দিলাম। সবজিগুলো মোটামুটি আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমাটো, যেটাকে আমি টুকরো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আবারও ঢাকা চাপা দিয়ে আমি এটাকে একটু টমাটোটাকে সেদ্ধ হতে সময় দেবো।
টমেটোটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যোগ করব। দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি 1 কাপ মুগ ডালকে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আরও মিনিট তিনেকের জন্য ডালটাকে একটু ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু ডালটাকে আলাদা করে ভেজে ধুতে পারেন। আমি সব কিছুকে একসাথেই দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। ডালটা সেদ্ধ হবে সেই বুঝে একটু বেশি জল দিতে হবে। আমি এখানে 2 গ্লাস প্রায় জল দিলাম। সব কিছুকে আবারও একবার খুব ভালোভাবে ঘেঁটে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে ডালটাকে আর সবজিগুলোকে একটু সেদ্ধ হতে সময় দেবো। ঢাকনা খুলে একটু সব কিছুকে চেক করে নিলাম সেদ্ধ হয়েছে কি না। ডালটা আমার এখনও সেদ্ধ হতে বাকি আছে। আবারও আমি ডালটাকে ঢেকে দেবো।
দেখুন, সমস্ত ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, ডালগুলো কিন্তু বেশ ফেটে ফেটে গেছে। এবার আমি ধুয়ে রাখা সাবুটা দিয়ে দিলাম, যেটা আমি ছেঁকে নিয়েছিলাম ধুয়ে, আর দিয়ে দিলাম সাথে দুটো কাঁচা লঙ্কা। এই পর্যায়ে কাঁচা লঙ্কা দিলে একটা কাঁচা লঙ্কার সুন্দর গন্ধ পাওয়া যায়, তাই আমি শেষেই কাঁচা লঙ্কাটা দিলাম। সাবুটা একটু সেদ্ধ হবে, তাই আরও মিনিট পাঁচেকের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সব কিছুই আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে চিনি ছড়িয়ে, 1/4 টিস্পুন চিনি ছড়িয়ে সব কিছুর সাথে মিশিয়ে গ্যাস বন্ধ করে দেবো। যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, তাই একটু হালকা মিষ্টি ভালো লাগে, তাই আমি চিনি ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সাবুর খিচুড়ি। এটি উপোসের দিন বা যারা একাদশী করেন তারাও কিন্তু খেতে পারবেন, খেতে খুবই সুস্বাদু হয়। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে পরিবেশন করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার রেসিপি যদি ভালো লাগে আমার সাথে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন।